আমার পায়ে, ঘাড়ে, মাঝে অনেক সমস্যা ছিল। এখানে আসার পরে এখন আমার হাঁটা চলা মোটামুটি। স্যারে আমার এক মাসের জন্য ভর্তি হতে বলছিল, সেই জায়গায় আমি তিন দিনের মধ্যে অনেকখানি বেটার, হাঁটা চলা অনেক কিছু করতে পারতেছে। আর সাত দিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এখন আল্লাহ দিলে আমি বাসায় যেতে পারি। আর এখানকার পরিবেশ, নার্স, ডাক্তার সবাই খুব ভালো। আমাদের রুমের, তারপর পুরা হসপিটালেরই। আমি ফেসবুকের থেকে স্যারের সন্ধান পাই আর কি এখানে আসছি। এখানে এসে আমার অনেকখানি ভালো, আমি হাঁটা চলা করতে পারি, পাও ভাঙতে পারি, ঘাড়ে পিঠে সম্পূর্ণ ব্যথা চলে গেছে। এই স্কোয়ারে দেখাইছি, তারপর ইবনে সিনায় দেখাইছি, বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালে গেছি, অনেকখানি এই পাও নিয়ে অনেক পয়সা ভাঙছি, অনেক খরচও করছি, কিন্তু সমাধান ওষুধ খাইলে ভালো থাকি, ওষুধের পর যেরকম ব্যথা সেরকমই আবার আসা পড়ে। এখন যেতটুকু আল্লাহ পাক সুস্থ দান করছে, আল্লাহ দরবার আলহামদুলিল্লাহ, আল্লাহ যে ভালো করছে এটা সবচেয়ে বড় কথা।